ঘটনা কতটুকু সত্য অবশ্য সেটা জানি না, তবে ইতিমধ্যে গণমাধ্যমে যেই সংবাদটা আসছে বিষয়টা পুরানো, তবে নতুন বোতলে ফিরে আসছে আর কি। কারণ আগে যখন শেখ হাসিনা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, তিনি যখন ইউরোপ আমেরিকার কোনো দেশে সফরে যেতেন, আমরা দেখছি সেখানে বিএনপি এবং জামাত ইসলাম বা আরও যে সংগঠনগুলো আছে তারা সেখানে গিয়া নানান ধরনের অ্যাক্টিভিটিস করত। তো এই মুহূর্তে ঠিক একই কাজ একই কাজ এখন এটা আওয়ামী লীগ করার সিদ্ধান্ত নিয়েছে। আপনারা জানেন যে আগামী নয়ই জুন আমাদের প্রধান উপদেষ্টা তিনি যুক্তরাজ্য সফরে যাবেন। তো তার এই যুক্তরাজ্য সফরকে সামনে রেখে লন্ডনে যাচ্ছেন সজীব ওয়াজেদ জয়। আর সেখানে যাওয়ার উদ্দেশ্য কি? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কালো পতাকা প্রদর্শন এবং আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নিয়ে সেখানে বিক্ষোভ করার প্রস্তুতি। প্রধান উপদেষ্টার দশ জুন লন্ডনের যে কর্মসূচি, তার আগেই লন্ডনে আসার কথা জয়ের। লন্ডন থেকে কই যাবেন? সোজা ভারতে। ভারতে যাওয়ার আগে লন্ডনে আওয়ামী লীগের দলীয় নেতাকর্মীদের সাথে তিনি বৈঠক করবেন। আর বাংলাদেশ ছেড়ে শেখ হাসিনা পালিয়ে যাবার পর এটাই হবে সজীব ওয়াজেদ জয়ের যুক্তরাষ্ট্র থেকে কোনো দেশে প্রথম সফর। সন্ত্রাস এবং গণহত্যার অভিযোগে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণার পর এই মুহূর্তে বিদেশে তাদের যেই শাখাগুলো আছে বা উইংসগুলো আছে, অথবা যারা বাংলাদেশ থেকে পলাতক নেতাকর্মীরা আছেন, সেইখানে এই প্রথমবারের মতন ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বড় ধরনের একটা বিক্ষোভ কর্মসূচি আয়োজন করার চেষ্টা চলছে। বলা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন আগমনের দিন কালো পতাকা প্রদর্শন সহ বড় একটা শোডাউন করবে বাংলাদেশ লন্ডন ভিত্তিক আওয়ামী লীগের নেতাকর্মীরা। আর গণহত্যায় বিচারের মুখোমুখি শেখ হাসিনাকে নিয়ে যেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আপনার এখানে রায়ের কাজ চলছে অথবা বিভিন্ন সিদ্ধান্তগুলো আসছে, সেগুলোর বিরুদ্ধেও নানান প্লে কার্ড এবং কি অবস্থান কর্মসূচি তারা করবেন। আর এই বিক্ষোভের মাধ্যমে সরকারকে কড়া বার্তা দিতে চায় বাংলাদেশ আওয়ামী লীগ, একই সঙ্গে বিদেশে দলটির শক্তিরও জানান দিতে চায়। এই লক্ষ্যে যুক্তরাজ্য সহ ইউরোপের বিভিন্ন শহর থেকে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে একসাথে জড়ো করার চূড়ান্ত প্রস্তুতি চলছে। আর ইতিমধ্যে আমরা যতদূর দেখছি যে এখানে সাবেক মন্ত্রী আব্দুর রহমান, সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সাবেক নৌ পরিবহন মন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী, সাবেক প্রতিমন্ত্রী শফিকুর রহমান, তারা লন্ডনে তাদেরকে প্রকাশ্যে দেখা গেছে। এবং সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী তিনিও লন্ডনে অবস্থান করছেন। আর সাবেক মন্ত্রী এবং বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন তিনিও লন্ডনে রয়েছেন। আর এর মাঝখানে এখানে আরো অনেক নেতাকর্মীদের কথা আমরা শুনছি। তো এখন এটার মাধ্যমে আসলে কি প্রকাশিত হবে?
আমার কাছে মনে হয় না যে এটা থেকে বড় ধরনের কোনো কিছু হয়তোবা অ্যাচিভমেন্ট আসবে, বাট দলীয় কর্মকাণ্ড চালানো, নেতাকর্মীদের মনোবল চাঙ্গা করা, এগুলোর বাইরে আসলে এই কালো পতাকা প্রদর্শন, এটাতে খুব বেশি কাজ হবে না। কারণ রাইট now আমরা যদি রাইট now যে ট্র্যাকটা ধরি বা যে সময়কালটা আওয়ামী লীগ সরকারের পতনের পর জাতিসংঘের ইনভেস্টিগেশন রিপোর্ট অথবা সার্বিক পরিস্থিতি সকল কিছু মিলিয়ে এটাতে বড় ধরনের কোনো পজিটিভ ফায়দা আসলে আসবে না। তারপরেও রাজনৈতিক দলগুলো হাল ছাড়ে না, তারা তাদের মতন এগিয়ে যায়। তো দেখা যাক কিভাবে কি করে, সময় বলে দিবে। তবে লন্ডনে অবস্থিত আরো যে রাজনৈতিক দলগুলো আছে তারা আবার ডক্টর ইউনূসকে welcome করার জন্য পাল্টা কর্মসূচির প্রস্তুতি নিচ্ছে বলেও জানা যাচ্ছে। তবে রাইট now এই কর্মসূচিটাতে কারা জড়িত হবে সেটাও একটা কোয়েশ্চেন, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর অনেকটা বিগড়ে আছে বিএনপি। তবে আমার ধারণা জামাত ইসলামের যে নেতাকর্মীরা আছেন তারা হয়তো সেখানে একটা পজিটিভ সাপোর্ট দিবেন, অথবা এনসিপির যারা সমর্থক আছেন। দেখা যাক কি হয়। ভালো থাকুন।